আজকালের বাচ্চারা ফাস্টফুড একটু বেশি পছন্দ করে, তাই তো বাইরের ফাস্টফুডের দোকানগুলোতে থাকে জমজমাট ভিড়। যদি ফাস্টফুডের দোকানগুলোর চেয়ে টেস্টি করে ঘরেই ফাস্টফুড বানানো যায় তাহলে কেমন হয়? আজকে আমি বানিয়েছি স্যান্ডউইচ, আর এভাবেই স্যান্ডউইচ বানালে দোকানের চেয়ে অনেক গুণ টেস্ট হয়। সো চলুন আমি আজকে দেখাবো আপনাদের কিভাবে স্যান্ডউইচটি বানালাম। এই জন্য আমি নিয়েছি পাউরুটি, নিয়েছি গাজর এবং শসা। সো প্রথমে আমি গাজরগুলো কুচি কুচি করে কেটে একটু পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি, আর পানিটা কিন্তু খুবই অল্প দিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার চুলাটা ধরিয়ে তারপর আমি ঢেকে দিচ্ছি। বলক চলে এসেছে, তো আমি কিন্তু একটু নেড়ে চেড়ে দিচ্ছি। পানিটা যখন শুকিয়ে আসবে তখন আমি এতে দিয়ে দিব শসা কুচি। পানিটা কিন্তু ভিউয়ার্স শুকিয়ে গিয়েছে, এখন আমি শসা কুচিগুলো দিয়ে দিচ্ছি। পানি থাকা অবস্থায় দিতে যাবেন না, তাহলে কিন্তু শসাটা গলে যাবে। এক মিনিটের মতো চুলায় রেখে তারপর কিন্তু আমি নামিয়ে নিব। সো ভিউয়ার্স, হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিচ্ছি। এবার প্যানের মধ্যে তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা সামান্য একটু যখন সফট হয়ে আসবে তখন আমি এতে দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু নেড়ে চেড়ে সফট করে নিব। তারপরে এখন দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এবার দিয়ে দিচ্ছি চিকেনের পিস কুচি কুচি করে কেটে। দিয়ে দিচ্ছি সামান্য আদা রসুন বাটা। চিকেনটা দিলে আদা রসুন দিতে হয়, না হলে কিন্তু ফ্লেভারটা ভালো হয় না। এবার সামান্য পানি দিয়ে চিকেনটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা গাজর আর শসা। দিয়ে দিচ্ছি দুটো ডিম।
এবার দিয়ে দিব দই। এখানে আমি মিষ্টি দই ব্যবহার করেছি, যদি টক দই দেন তাহলে কিন্তু চিনি ব্যবহার করতে হবে। এবার দিয়ে দিব গুলানো কর্নফ্লাওয়ার। আমি কর্নফ্লাওয়ারগুলো দুধ দিয়ে গুলিয়েছি। দেখুন ভিউয়ার্স, হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নিব। এবার পাউরুটির মধ্যে লাগিয়ে নিচ্ছি। ঠান্ডা করে তারপরে লাগাবেন। ভিউয়ার্স, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে আমার ভিডিওর সকল নোটিফিকেশন খুব সহজেই আপনার কাছে পৌঁছে যাবে। সো ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।